আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা সার্বিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছি। ইতিমধ্যে আমরা সার্বিয়াতে বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি। আমাদের বেশ কিছু ফাইল ইন্ডিয়াতে পাঠিয়েছি, যেগুলো দূতাবাসের ভিতরে আমরা শিডিউল অনুযায়ী এজেন্টের মাধ্যমে জমা দিতে সক্ষম হয়েছি। আশা করছি এই মাসের শেষের দিকে ইনশাআল্লাহ তাআলা আমরা বেশ কিছু ফাইল ডেলিভারিতে চলে আসবে বলে আমরা ধারণা প্রকাশ করছি। আমাদের এজেন্টের বরাত দিয়ে আমাদেরকে এই বিষয়ে কনফার্ম করা হয়েছে ইনশাআল্লাহ। যারা সার্বিয়া যাবেন তাদের জন্য আমরা বর্তমানে অনেকগুলো পোস্টের রিকোয়ারমেন্ট পেয়েছি এবং এই কোম্পানিগুলোতে শতাধিক লোকের প্রয়োজন রয়েছে এবং প্রত্যেকটি কোম্পানির পিপিজেড আইডি সম্পূর্ণরূপে কমপ্লিট করা রয়েছে। এখন থেকে যেসব পারমিট আসছে সার্বিয়ার জন্য প্রত্যেকটি পারমিট পিপিজেড আইডি অনুমোদন করা, যে কারণে প্রত্যেকেই ওয়ার্ক পারমিটের সাথে পিপিজেড আইডি নাম্বার পেয়ে যাচ্ছেন এবং এর ফলে প্রত্যেকেরই অনলাইন করতে অতি দ্রুত সময়ে আমরা সক্ষম হচ্ছি। যারা সার্বিয়া যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে সার্বিয়াতে কোনো ইন্টারভিউ দিতে হয় না, ইন্টারভিউ ছাড়া আপনি ভিসাটি পাচ্ছেন এবং সার্বিয়াতে অল্প খরচে স্বল্প সময়ে ইউরোপে যাওয়ার জন্য সবচেয়ে সহজতম প্রবেশপথ হচ্ছে সার্বিয়া। দুই হাজার সাতাশ সাল পর্যন্ত সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় প্রচুর পরিমাণে লোক গমন করতে পারবেন। দুই হাজার সাতাশ সাল বলছি এই জন্য, দুই হাজার সাতাশ সালে সার্বিয়াতে একটি ইউরো এক্সপো অনুষ্ঠিত হবে। এই এক্সপো উপলক্ষে সার্বিয়ার সমস্ত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য সার্বিয়াতে লক্ষাধিক লোক নেওয়া হবে বলে সার্বিয়া গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে সেখানে উল্লেখ করা হয়েছে। ইতিমধ্যে সার্বিয়ার প্রত্যেকটি ভিসায় সফলতার দ্বার প্রান্তে গিয়ে পৌঁছে গেছে এবং অনেকেই ভিসা পেয়ে যাচ্ছেন সহজ শর্তে। এখানে কোনো রকম Visa পাওয়ার পর কেউ ফ্লাইট করতে পারছেন না বা ভিসা হচ্ছে না, এই ধরনের কোনো গুজব শোনা যায়নি। তবে কিছু কিছু গুজব ইতিমধ্যে প্রচারিত হয়েছে। সেই গুজবগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অনলাইন Visa. অনলাইন Visa সত্যিকার অর্থে বাংলাদেশিদের জন্য এখনো প্রচলন হয়নি। এটি হতে পারে সামনের দিকে, হয়তো দু তিন মাস পরে আমরা এই অনলাইন Visa পাওয়ার মাধ্যমে সার্বিয়া গমন করতে পারি। এখন পর্যন্ত আজকে জুলাই মাস পর্যন্ত যেই তথ্যটি আমার কাছে রয়েছে, আমরা গত আহ জুন মাসের পঁচিশ তারিখে আমরা একটি ইমেলের রিপ্লাই পেয়েছি দূতাবাসের পক্ষ থেকে। সেখান থেকে আমাদেরকে জানানো হয়েছে যে বাংলাদেশিদের জন্য ইন্ডিয়া থেকে বা দূতাবাসের পক্ষ থেকে বা সার্বিয়া ইমিগ্রেশনের পক্ষ থেকে কোনো রকম অনলাইন Visa প্রদান করা হচ্ছে না। তারা অনলাইনে শুধুমাত্র অ্যাপ্রুভালটি পেতে পারে। অ্যাপ্রুভাল পাওয়ার পর প্রত্যেক বাংলাদেশি নাগরিক ভারতে নিউ দিল্লিতে যে দূতাবাসটি রয়েছে সার্বিয়ার জন্য, সেখানে তার আবেদনটি জমা দিয়ে Visa লাভ করতে হবে। তাই এই গুজবে যারা পড়বেন তারা অবশ্যই বিড়ম্বনার শিকার হবেন যে অনলাইন ভিসার মাধ্যমে সার্বিয়া যাওয়া। অবশ্যই অবশ্যই আপনাকে স্টিকার Visa নিয়ে বাংলাদেশ থেকে ফ্লাইট করতে হবে। সার্বিয়াতে যারা যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, তারা অল্প সময়ের মধ্যে Visa পেয়ে সার্বিয়া গমন করতে পারবেন এবং সহজতম ইউরোপে ঢোকার বর্তমান রাস্তা হচ্ছে সার্বিয়া। যারা সার্বিয়া যাবেন, আসুন আমরা জেনে নিই একটি ভিডিওর মাধ্যমে সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
এবারে আমরা জানবো সার্বিয়াতে গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নিব সার্বিয়া গেলে আপনার কাগজপত্র, ডকুমেন্টেশন কি কি লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জানবো সার্বিয়াতে গেলে আপনি কত টাকা বেতন ভাতা পাবেন এবং আপনার সুযোগ সুবিধা কি থাকবে।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার Visa টি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
আজকের ভিডিও পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।